জুলাই অভ্যুত্থান চলার মাঝে সতেরোই জুলাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বললেন যে জুলাইয়ের যে আন্দোলন চলতেছে তাতে তাদের নৈতিক সমর্থন আছে, কিন্তু তারা সেই আন্দোলনের সাথে মানে আন্দোলনে যুক্ত নয়। এরপরে তো সতেরো জুলাইয়ের পর পরে তো সব পট পরিবর্তন দ্রুত শুরু হতে থাকলো, অনেকজন মারা গেল। এরপরে আবার পঁচিশে জুলাই এসে বিএনপি মহাসচিব একটা প্রেস রিলিজ পাঠাইলো সংবাদকর্মীদের কাছে, সেখানে তিনি বলতেছেন যে যে জুলাই অভ্যুত্থানের সাথে বিএনপির কোনো যোগসূত্রিতা নেই বা এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন। তার সেই টাইমের বক্তব্য এখন অনেকে অনেক টাইম এসে ভাইরাল হচ্ছে, কিছুদিন পরপরই এটা নিয়ে বেশ মাথা ছাটা দিয়ে উঠতেছে এই পোস্টগুলো হচ্ছে। দেখেন সেই সময় তারা আপনারা বলছেন যে আপনারা আন্দোলনে ছিলেন না, আবার এখন এসে দাবি করতেছেন যে না বিএনপির এত ত্যাগ তিতিক্ষা ছিল, বিএনপি আন্দোলনের একটা মেইন স্টেক হোল্ডার ছিল। তা এটা কি মির্জা ফখরুল ইসলামের বয়ানের সাথে এটা ভণ্ডামি না? আজকে ভিডিওটা মূলত এটা নিয়ে যে এই যে মির্জা ফখরুল ইসলামের যে কথাবার্তা তখন আন্দোলনের মধ্যে, আবার এখন যে তারা একটা মেইন স্টেক হোল্ডার দাবি করতেছে, বিএনপি করতেছে, তিনিও করতেছে, এটা কি বিএনপির বা বিএনপির মহাসচিবের কি একটা ভণ্ডামি, নাকি তার পজিশনগতভাবে তিনি খুব মানে ওই টাইমেও যা বলতেছিলেন এখনো যা বলতেছেন এই দুটা অসামঞ্জস্যপূর্ণ না? আজকের ভিডিও মূলত এটা নিয়ে। আর আমার মনে হয় রাজনৈতিক হিসেবে এই ডিবেট ডিবেটটা বেশ গুরুত্বপূর্ণ। তো চলুন বিস্তারিত শুরু করা যাক।
আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি।
আমার কাছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই দুই টাইপের বক্তব্য, মানে সেই জুলাইয়ের টাইমের বক্তব্য আর এখন বক্তব্য যে বিএনপি স্টেক হোল্ডারে ছিল, আমার কাছে এই দুটো সাংঘর্ষিক না, কিন্তু বাস্তবে যদি আমি ব্যাকরণগতভাবে দুইটা লাইন পড়ি তাহলে এটা সাংঘর্ষিক হওয়ার কথা। এই যে ভিডিও শুরুতেও একটা বললাম যে আওয়ামী লীগ সরকার কি করতো, যে এটা স্টুডেন্টদের আন্দোলন, কিন্তু তাকে যদি কোনোভাবে আমি পলিটিসাইজ করতে পারতাম বা বলতে পারতাম যে না এটা হচ্ছে আমার বিএনপির বিএনপি জামাতের আন্দোলন, জামাত শিবিরের আন্দোলন, হিজবুত তাহরির আন্দোলন, মানে এইভাবে ট্যাগ দিয়ে তো বিএনপি প্রত্যেকটা সেক্টরে যেখান থেকে আওয়াজ ওঠার সম্ভাবনা আছে সেটা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে একদম পলিটিক্যাল স্ট্রাকচারের যে কাঠামোতে বাংলাদেশ বিলং করে, একদম একটা ইউনিয়ন পর্যায়ের কমিটি থেকে একদম কেন্দ্র পর্যন্ত সব জায়গায় এরকম ট্যাগ দিয়ে যত টাইপের আওয়াজ ওঠার সুযোগ ছিল আওয়ামী লীগ সব দমন পীড়ন করে বন্ধ করেছে। তো এই জায়গা থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ওই জুলাই সতেরো তারিখ বলেন, জুলাই পঁচিশ তারিখ বলেন, এই বক্তব্যটা কিন্তু ঠিক, মানে ঠিক এই অর্থে বলতেছি যে আমরা সবাই জানি মাঠে বিএনপি ছিল, মাঠে জামাত ছিল, মাঠে শিবির ছিল, কিন্তু তার বক্তব্য ওই টাইমে ওটা দেওয়া উচিত ছিল। তারা কি নির্যাতিত হয় নাই বা তারা কি মাঠে ছিল না? মাঠে তো দেখছি যারা পরিচিত, এখন পরবর্তীতে অন্তত পরিচয় অনেকের প্রকাশ পেলেও বা আগে যাদেরকে চেনা যেত না তারা মাঠে ছিল, এই সেন্সে দেখলেও তো বোঝা যায় যে না তাদের অনেকে মাঠে অ্যাক্টিভ ছিল, অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং ছাত্রদলের অনেক ছাত্রদলের বলেন বিএনপির বলেন অনেকজন শহীদ হয়েছে জুলাই অভ্যুত্থানের রাস্তায় থেকে। তো তিনি বিষয়টাকে মানে বিএনপি চায়নি বিষয়টা পলিটিসাইজ করে আওয়ামী লীগ এখানে আরও একটা দমন দমন পীড়ন করার জন্য আওয়ামী লীগ তো সর্বোচ্চ চেষ্টা করছে, মানে সেই মাত্রাটা যেন খুব বেশি না বাড়ে বা এটা এই টার্মটা ইউজ করে যেন এই ন্যারেটিভ তৈরি করতে না পারে আওয়ামী লীগ, সেই জন্য মির্জা ফখরুল ইসলামের ওই টাইমের বক্তব্য যৌক্তিকই ছিল। তাহলে সেই বক্তব্যের সাথে এখনও কিন্তু একটা যৌক্তিকতা থাকে। আমরা তো ওই যে বললাম, মাঠে তো দেখছি যে বিএনপি ছিল, জামাত ছিল, শিবির ছিল, তো কাজেই এটা তো ছোট করে দেখার কিছু নাই। বা তার ওই বক্তব্যকে টেনে ধরে হ্যাঁ আপনি বলছিলেন যে বিএনপির তো বা ছাত্র দলের তো বা এই সম্পৃক্ততা নাই বিএনপির সাথে এই আন্দোলনের, আদতে তো ছিল। তো এটা নিয়ে মানে আলাদা করে রাজনীতি করার দরকার নেই। এই বক্তব্য তারাই ছড়াচ্ছে, এনসিপিরও অনেকে ছড়াতে দেখলাম, জামাত শিবিরেরও অনেকে অনেকে ছড়াতে দেখলাম যে তারা দেখাচ্ছে যে না এই দেখেন মির্জা ফখরুল সাহেব কি বলছিল তখন আর এখন বিএনপি কি দাবি করতেছে, এটা তো ভণ্ডামি। অ্যাকচুয়ালি না, এটা ভণ্ডামি না, কোন সেন্সে এটা আপনি ভণ্ডামি বলতে পারেন, বরঞ্চ তিনি তার ওই বক্তব্য ওই টাইমে ওই বক্তব্য দেওয়াই দরকার ছিল। তিনি মাঠেও থেকে ওই বক্তব্য দিয়ে বিষয়টাকে পলিটিসাইজ করা থেকে আওয়ামী লীগের ন্যারেটিভ যে পলিটিসাইজ করার যে ন্যারেটিভ সেটা থেকে বাঁচানোর চেষ্টা করছে, সেটা কতটা কাজে দিছে দেয়নি সেটা ভিন্ন আলাপ, কিন্তু তার ওই জায়গা থেকে চেষ্টা আর বর্তমানে তার বক্তব্য কোনোভাবেই সাংঘর্ষিক না। তবে এখানে একটা পয়েন্ট থাকে যে বিএনপির আরো গভীরভাবে এই বিষয়টা ভাবার দরকার আছে। কোন সেন্সে দেখেন, এই যে গত ষোলো সতেরো বছর ধরে বিএনপি আন্দোলন করতেছে, দুই হাজার তেরো সালে বিনা ভোটে সরকার জয়লাভ করলো একশো একান্ন আসনে, তারপরে তো রাতের ভোট হলো, তারপরে তো ড্যাম ইলেকশন হলো, মানে এই একের পর এক বিএনপি কিন্তু জনগণকে একত্রে করার চেষ্টা করছে। এই যে ভাবে দুই হাজার চব্বিশ সালে যে লাস্ট যে জাতীয় নির্বাচন হয়েছে তার আগেই বিএনপি নির্বাচনে তো অংশ না করে যে বিভাগীয় সমাবেশগুলো করছে, লোকজনকে এক জায়গায় করছে, যেখানে বিভাগীয় সমাবেশ হতো আওয়ামী লীগ কি করতো যে ওই জায়গায় সব ওই জেলার সাথে ওই বিভাগের সাথে সব বাস বন্ধ করে দিত। কোনো একটা সিলি দাবি নিয়ে বাস মালিক সমিতি বিএনপির আওয়ামী লীগের পকেটেই থাকতো, তারা বলতো যে আমরা বাস চালাবো না, আমাদের এই দাবি হ্যান ত্যান। প্রত্যেকটা জায়গায় এটা নিয়ে কিন্তু মিডিয়া সেই টাইমে তেমন শোরগোল করে নাই যে না আমরা আপনারা এটা এই সমাবেশের জন্য বন্ধ করতেছেন বা এই টাইপের, তারা বলতো না আমরা সমাবেশের জন্য করিনি, এটা বাস মালিকরা করছে। মানে কিরকম হাস্যকর অযৌক্তিক কত সিলি একটা চাল চালছে আওয়ামী লীগ এটা। তারপরেও মানুষ সাইকেল নিয়ে এক দেড়শো কিলোমিটার পর্যন্ত দূরে গেছে বিএনপির সমাবেশে যোগ দেওয়ার জন্য। কিন্তু এখানকে আমার গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে যারা বিএনপি করতো বা বিএনপির শুধু সাপোর্টার হিসেবে বলতেছি না, মানে যারা সক্রিয় কর্মী ছিল তারাই মূলত এই বিভাগীয় সমাজগুলোতে গেছে। একদম যারা সাধারণ মানুষ, যে কথার কথা ধরেন আমি বিএনপি সাপোর্ট করি কিন্তু আমি অ্যাক্টিভ রাজনীতি করি না, যে আমি খালি ভোটটা হলে আমি ধানের শীষে ভোটটা দিই, কথার কথা। তো আমি কিন্তু ওই জায়গায় যাইনি, মানে আমার চারপাশে দেখা অভিজ্ঞতা থেকে বলতেছি, এই টাইপের লোকজন কিন্তু এই সমাবেশে যায় নাই। বা ধরেন আরো কিছু ভাসমান লোক থাকে যে কখনো নৌকাতে ভোট দিচ্ছে, কখনো ধানের শীষে ভোট দিচ্ছে, মানে আমি পরিস্থিতি বুঝে না, গত চার বছর গত পাঁচ বছর আমি দেখলাম আওয়ামী লীগ ভালো করে না, আমি এবার বিএনপিতে ভোট দেবো, গত ইলেকশন আমি ঠিকই নৌকাতে ভোট দিচ্ছি। এরকম কিন্তু ভাসমান একটা হিউজ জনগোষ্ঠী আছে। এই জনগোষ্ঠী দেখছে যে বিএনপি নিপীড়িত হচ্ছে, তারা এরকম আন্দোলন ডাকতেছে, সমাবেশ ডাকতেছে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, আওয়ামী লীগ আওয়ামী লীগের রেজিমের কথা ওই টাইমের কথা বলতেছি, তারা কিন্তু ওইভাবে ইনভলভ হয় নাই। যে ইনভলভমেন্টটা জুলাইয়ে ছিল, জুলাই অভ্যুত্থানে ছিল। আমি যেটা বোঝাতে চাচ্ছি যে বিএনপির ডাকে আমজনতা ওইভাবে সাড়া দেয়নি কেন? তাদের নির্যাতন হচ্ছে, তারা নিপীড়িত হচ্ছে, এটা দেখার পরেও কেন সাড়া দেয়নি? সাড়া না দেওয়ার কারণ হচ্ছে যে এই লোকজনগুলো তো দেখছে যে দুই হাজার সালে, দুই হাজার এক সালের পরে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন তারা কি ভয়াবহ নিপীড়ন নির্যাতন করছে, তারা কত দুর্নীতি করছে। মানে তারা বুঝতেইছে যে এই বিএনপি আন্দোলন করতেছে যে তারা আওয়ামী লীগ খাচ্ছে, এটা তাদের সহ্য হচ্ছে না, বিএনপি মানে আমরা নিজেরা খাবো, আমরা নিজেরা দুর্নীতি করবো, মানে তাদের মধ্যে এই সেট আপটা হয়ে গেছে। আবার আওয়ামী লীগ যে খুব ভালো করতেছে ব্যাপারটা এরকম না, মানে তারা বলতেছে আমরা কি করবো, এই বিএনপির আন্দোলন যে আবার বিএনপিকে আনবো, আমরা তো আগেও খারাপ ছিলাম এখনো খারাপ থাকবো, তাহলে মানে আমাদের পরিস্থিতি তো খুব একটা উন্নতি হবে না। মাঝখান থেকে আগে আওয়ামী লীগ খেতে, এখন বিএনপি খাবে। মানুষ এই জায়গা থেকে, আমি যতজনের সাথে কথা বলে বলছি আমার এই বিষয়টাই মনে হয়েছে যে মানুষ এই জায়গা থেকে ওই বিএনপির আন্দোলন ওইভাবে যায় না। কিন্তু দেখেন জুলাই যখন কোনো ব্যানারে এই আন্দোলনটা হয়নি, যে মানে কোনো রাজনৈতিক ব্যানারে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে হয়েছে, কোনো রাজনৈতিক ব্যানারে হয়নি। যদি এটা রাজনৈতিক ব্যানারে হতো তাহলে জুলাই অভ্যুত্থান কোনোভাবেই সম্ভব হতো না। যে বিএনপি ডাকছে, জামাত ডাকছে, শিবির ডাকছে, লোকজন এরকম ইনভলভমেন্টই হতো না। এই কোনো একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম ছাড়া যখন ডাকছে লোকজন তখন ছাড়া দিচ্ছে যে না আমরা এইবার একটা চেঞ্জ আনবো। দেখেন পাঁচই আগস্টের পর আমরা কত রকমের চেঞ্জের স্বপ্ন দেখছিলাম, আমি নিজেই অনেকগুলো চেঞ্জ নিয়ে ভিডিও বানাইছি। তো এখন দেখতেছি যে না, সেই স্বপ্নগুলো দিন দিন চুরমার হয়ে যাচ্ছে, চোখের সামনে সেই স্বপ্নগুলো একদম ন্যাপথলিনের মতো উড়ে যেতে দেখতেছি। এটা খুবই হতাশার একটা বিষয়। তো এই যে এই জার্নিটা দেখেন যে বিএনপির এটা গুরুত্বপূর্ণ যে লোকজন আপনার পাশে ঠিক টাইম মতো দাঁড়াচ্ছে না কেন, কারণ বুঝতেছে যে আপনারা খুব একটা ভালো, যে আওয়ামী লীগের সাথে তুলনা করে বলতেছি না, আমি স্ট্যান্ডার্ড হিসেবে বলতেছি, দুর্নীতি বলেন বা নিপীড়ন বলেন, নির্যাতন বলেন, আপনারা তো খুব একটা ভালো কাজ করেন নাই আগে। ইভেন এখনো ক্ষমতায় তো অন্তর্বর্তীকালীন সরকার, এর মধ্যে আপনারা যা শুরু করছেন, চাঁদাবাজি করতেছেন, লোকজনকে নিপীড়ন করতেছেন, এরকম অনেক কেস আছে। আপনাদের দলের অন্তর্কন্দলেও কতজন মারা গেল পাঁচই আগস্টের পরে। তো মানে ব্যাপারটা হচ্ছে যে আগে আওয়ামী লীগ খাইছে, এখন বিএনপি খাক, আমি আগেও খারাপ ছিলাম, আমি এখনো খারাপ থাকবো, আমার পরিস্থিতি মনে হয় আলটিমেট ফেট আমার এটাই। বিএনপির এই দিকে নজর দেওয়া উচিত যে লোকজনের, এখন দেখেন বিএনপির আবার অনেক লোকজন হয়ে গেছে, মানে এগুলো হচ্ছে কি বলা যায় দুধের মাছি আর কি, যে যখন নির্যাতিত হয়েছে তখন হয় না, এখন দেখতেছে দুই দিন পর তারা ইলেকশন হলে তারা ক্ষমতা যাচ্ছে। এখন দেখেন বিএনপির পাঁচটা লোকের অভাব নেই, যে দুই দিন আগে আওয়ামী লীগ করতে এখনো সে বিএনপির পিছিয়ে পিছিয়ে করতেছে, বিএনপির নেতা হয়ে যাচ্ছে, পদ পদবি পেয়ে যাচ্ছে। তো বিএনপির এই বিষয়গুলো মাথায় রাখা উচিত। আর জুলাই অভ্যুত্থানের পরে আমরা ওই একটু আগে যেটা বললাম, যে যে স্বপ্ন দেখতাম, যেসব আমরা পজিটিভ চেঞ্জ নিয়ে আসবো, সেটার সাথে বিএনপি কিভাবে গাদ্দারি করতেছে সেটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানো আছে। তারপর বিএনপি একত্রিশ দফা যেটা তাদের সবসময় প্রচার করে যে আমরা একত্রিশ দফার সংস্কার করবো এই সেই, সেটা নিয়েও বিস্তারিত বলা আছে যে একত্রিশ দফাতে বিএনপি বলতেছে কি, সেটা বাংলাদেশের প্রেক্ষাপটে কতটা যৌক্তিক বা সেখানে কি কি তারা লুফল রাখতেছে তারপরেও, সেটা নিয়েও লং টার্ম মানে অনেকদিন আগে একটা ভিডিও বানাইছিলাম, একটা লং ভিডিও, সেটাও দেখতে পারেন। এই দুটো ভিডিও দেখতে পারেন, বিএনপি রিলেটেড আছে। এছাড়াও রাজনৈতিক গল্প নিয়ে আলাদা একটা প্লে লিস্টই করা আছে, সেই প্লে লিস্টও দেখতে পারেন। তাহলে মানে হয়তোবা হয়তোবা রাজনৈতিক সচেতন হতে আপনার দুই চারটা চিন্তা ভাবনার ধরন অথবা তথ্য কাজে লাগতে পারে। এই ভিডিও কেমন লাগলো সেটাও জানাতে পারেন, ওই প্লে লিস্টটাও ঘুরে আসতে পারেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।